ভাই এই যে এত সুন্দর একটা Bedroom package নিয়ে আসছেন ভাই, এটা তো মানে 2025 সালে অফার থাকবে নাকি?
2025 সালের অফার। খাটটি সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
খুবই সুন্দর, অসাধারণ।
খাটের হেড সাইড আর লেগ সাইড দেখেন সেম ডিজাইনের এবং খাটের গাড়িটা থাকবে প্রায় 2.75 ইঞ্চি গ্যারান্টি।
হ্যাঁ,
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেস পাবেন, ম্যাট্রেস পাবেন, অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা,
এর মধ্যে আবার 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি পাবেন। করার জন্য একটি ভ্যানিটি, আবার জি নিচে থাকবে একটি বসার টুল।
ওকে, ম্যাচিং করা ডিজাইন। হ্যাঁ, ওকে,
ভ্যানিটির এখানে দেখেন তিনটা আর এখানে দুইটা পাঁচটা, সম্পূর্ণ গ্লাসের ডয়ার আমরা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
এবং আপনি যখন আসবেন তখন আমাদের শোরুমে, তখন আপনার ফিনিশিং গুলো দেখে নেবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার থাকবে ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালার জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
চ্যানেল থেকে যদি কেউ আবার আমাকে এসে দেখাতে পারে তাহলে আপনার জন্য 5000 টাকা ডিসকাউন্ট করেছি আমরা 4 পার্টে, চাইলে 3 পার্টও করতে পারবে, 2 পার্টেরও 4 পার্টে, মানে যেভাবে কাস্টমার বলবে।
4 পার্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ফুল একটা ওয়ার্ডরোব থাকবে এবং আপুদের সাজুগুজু করার জন্য ভ্যানিটি এবং বসার জন্য একটি টুল।
হ্যাঁ হ্যাঁ, টুল থাকবে।
এটাও আপনার সেম ম্যাটেরিয়াল, সেম সবকিছু।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি অসাধারণ একটি Bedroom package. এই বেডরুম প্যাকেজগুলো দিয়ে কিন্তু আপনার ঘর সহজেই স্বপ্নের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের সাথে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন। দুইটা Bedroom package দেখাবো, দুইটাতে কিন্তু ধামাকা অফার থাকছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই এই যে এত সুন্দর একটা Bedroom package নিয়ে আসছেন ভাই, এটা তো মানে 2025 সালে অফার থাকবে নাকি?
2025 সালের অফার।
আচ্ছা ভাই, আমি দেরি করতে ইচ্ছা করতেছি না, এই বেডরুম সেটটা আগে দেখে নিই কি কি আছে।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, 3 পাটের একটি বিগ সাইজের আলমারি থাকবে, 3 পাটের একটি ওয়াল শোকেস থাকবে এবং আপুদের জন্য সাজুগুজু করার জন্য একটি ভ্যানিটি থাকবে, বসার জন্য একটি টুল থাকবে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, দেখেন কি নাই ভিউয়ার্স, সবকিছুই আছে। আবার দাম যখন শুনবেন আপনারা তখন আরো অবাক হবেন যে এত কমে এত সুন্দর Bedroom package কিভাবে। আর কালার গুলো দেখেন কত সুন্দর। ভাই আগে একটু অ্যাড্রেসটা বলে দেন তো ভাই, কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, আমি এই খাটের দিকে বারবার তাকাচ্ছি ভাই, এই খাটটা সম্পর্কে একটু বলেন, ডিটেইলস বলেন।
প্রথমেই বলে আমি খাটটি সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
খুবই সুন্দর, অসাধারণ।
খাটের হেড সাইড আর লেগ সাইড দেখেন সেম ডিজাইনের এবং খাটের গাড়িটা থাকবে প্রায় 2.75 ইঞ্চি মোটা এবং খাটের বিছানা গুড়া থাকবে সম্পূর্ণ মেহগুনি এবং খাটের এখানটা আপনার দেখেন সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং লাইলন সুতা দিয়ে স্টোন গুলা সেলাই করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ থাকবে। হ্যাঁ, ওকে,
খাটটা আমরা সম্পূর্ণ ফার্নিচারটা করছি সাদার মধ্যে গোল্ডেন, চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে, উপরে একটি ডয়ার থাকবে, নিচে একটি ম্যাগনেটের পাল্লা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
এবং আপনি যখন আসবেন তখন আমাদের শোরুমে, তখন আপনার ফিনিশিং গুলো দেখে নেবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার থাকবে ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালার জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
এবং এরপরে থাকবে 3 পাটের একটি বিগ সাইজের আলমারি।
আচ্ছা, তারপর দেখি, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন।
যে একটা আমি পাট খুলে দেখে দেখেন, একটা দুইটা তিনটা চারটা, মানে বাসা যত গোছালো কাপড় আছে তা আপনি অনায়াসে এখানে রাখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এখানে আমরা একটি মিরর করে দিছি আর দুই পাশে সুইট ভেলভেট দিয়ে কাজ করছি।
খুবই সুন্দর।
যদি বলেন সবগুলো মিরর করে দেবো, আর যদি বলেন এখানে আমার ভেলভেট দেবো, আমরা এটা করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, সবই সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব, যে যেভাবে যাবেন নিজস্ব যেহেতু কারখানা হয়ে যায় সবই পারবে।
জি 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 মাঝখানে থাকবে একটি কোট হ্যাঙ্গার, এখানে থাকবে একটি লকার, তার নিচে আপুদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে।
হুম, শাড়ি হ্যাঙ্গার।
আমি আবারও বলি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। এরপরে থাকবে 3 পার্টের একটি ওয়াল শোকেস।
আচ্ছা, তারপর? হুম হুম,
আপুদের অনেক শখের ডিনার সেট আছে, এখানে দেখেন তিনটা বড় বড় সেলফ আছে, আপনি অনায়াসে তিনটা ডিনার সেট রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবেন। আর নিচে?
নিচে আমরা তিনটা পাল্লা দিয়ে দিচ্ছি, চাইলে সবগুলো ডয়ারও দিব, আপনার পাল্লা আছে সবগুলো করে দেওয়া যাবে।
ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে।
সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
আচ্ছা, তারপর?
এরপরে থাকবে আপুদের সাজুগুজু করার জন্য একটি ভ্যানিটি, আবার জি নিচে থাকবে একটি বসার টুল।
ওকে, ম্যাচিং করা ডিজাইন। হ্যাঁ, ওকে,
ভ্যানিটির এখানে দেখেন তিনটা আর এখানে দুইটা পাঁচটা, সম্পূর্ণ গ্লাসের ডয়ার আমরা করে দিয়েছি এবং দুই পাশে দুইটা ম্যাগনেটের পাল্লা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, পাল্লা আছে। ওকে, বাহ, উপরে যে আবার, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এরপরে বসার জন্য সুইট ভেলভেট দিয়ে আবার একটি টুলও করে দিয়েছি। উপরে দেখেন অনেক বড় রাউন্ড শেপের একটি মিরর গ্লাস আছে, নিচেও আমরা মিরর গ্লাস করে দিয়েছি।
হুম, ওকে, খুবই সুন্দর। এবং সাথে কিন্তু ওয়ার্ডরোব আছে।
জি, এরপরে সর্বশেষ যে আইটেমটা থাকবে একটি চারটা ডয়ার, একটি পাল্লা থাকবে।
হ্যাঁ, হুম হুম,
বাসা যত অগোছালো কাপড় আছে সবকিছু এখানে রাখতে পারবে। এখানে দেখেন একটি পাল্লা খুলে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন এবং অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
আচ্ছা, ফিনিশিং দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
ওয়ার্ডরোবটি সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে আমরা কাজ করেছি এবং উপরে যে ফিনিশিংটা দেখেন একবারে চিক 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 করতেছে।
এই যে দেখ, ও ভাই পুরো জ্বলতেছে ভাই। হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আসলে আপনারা এখানে শোরুমে আসলে অনেকগুলো Bedroom package দেখতে পারবেন, তার মধ্যে এই বেডরুম প্যাকেজটা কিন্তু অসাধারণ, আপনারা নিতে পারেন।
জি, এটা 2025 সালের জন্য আমরা তৈরি করছি।
হ্যাঁ, আপডেট, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি, কালারটা যে আমরা তো এটা করছি, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো ভাই এগুলোর সাথে মানে কিছু অফার আছে আজকে? হ্যাঁ, কি থাকবে ভাই?
এগুলোর সাথে অবশ্যই অফার থাকবে। প্রথমে থাকবে একটি 25 বছর guarantee 6 feet by 7 feet mattress পাবেন, ম্যাট্রেস পাবেন, অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা,
এর মধ্যে আবার 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি পাবেন।
একদম ফ্রি।
মানে আপনি যেখানেই থাকেন না কেন বাংলাদেশে আমরা আপনার বাসায় যেয়ে মালটা দিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন ভাই, কত টাকা পড়বে ভাই?
মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে 25 বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস ফ্রি পাবে।
ভাই আচ্ছা, তো 95,000 টাকা এটার দাম ভিউয়ার্স, কিন্তু ভাই আমাদের চ্যানেল থেকে আসলে একটু অনার করা যায় না ভাই কিছু?
ভাই আমরা তো একবারে এটা আমরা পানির দাম আজকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপরে ভাই আমাদের চ্যানেলের জন্য।
এখন আপনার চ্যানেল থেকে যদি কেউ আবার আমাকে এসে দেখাতে পারে তাহলে আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 90,000 টাকা,
হ্যাঁ, ওকে ভাই, এই বেডরুম প্যাকেজটি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে খাটটা দেখলেই মনে হবে যে এটা লাখ টাকার খাট, কিন্তু পুরো প্যাকেজ পাচ্ছেন লাখের নিচে 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমি আবারও বলতেছি,
ওরে ভাই, তো ভাই এগুলো কি মানে অর্ডার করবে কিভাবে আমাদের প্রবাসী ভাইরা?
আমাদের অর্ডার সিস্টেম হলো মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
হ্যাঁ, হুম,
তারপরে আমাদের তো বলেই দিলাম সব।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই বেডরুম প্যাকেজটি নিতে পারেন। আবার এই সাইডে একটা আছে, এটা দেখাই দেই আপনাদেরকে, যদি অনেকগুলো আছে।
এটা আছে দুবাই ভার্সন 4, এটার সাথে থাকবে 6 ফিট বা 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
হ্যাঁ, কি কি আছে দেখি ভাই। হ্যাঁ, আচ্ছা,
এবং এই আলমারিটা করেছি আমরা 4 পার্টে, চাইলে 3 পার্টও করতে পারবে, 2 পার্টেরও 4 পার্টে, মানে যেভাবে কাস্টমার বলবে।
4 পার্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ফুল একটা ওয়ার্ডরোব থাকবে এবং আপুদের সাজুগুজু করার জন্য ভ্যানিটি এবং বসার জন্য একটি টুল।
হ্যাঁ হ্যাঁ, টুল থাকবে।
এটাও আপনার সেম ম্যাটেরিয়াল সেম সবকিছু, শুধু এটা হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, এটা একদম মাত্র 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 95,000 একদম। ওকে, তো ভাই ভিউয়ার্স এটা কিন্তু 95,000 টাকা হলে পাবেন। এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে আপনার সম্পূর্ণ 25 বছর গ্যারান্টি ম্যাট্রেস একটা পাবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
এটার সাথেও ওই পাশেরটা 90,000 টাকা, এই পাশেরটা 95,000 টাকা, যেটাই নেন আপনি।
ওকে, হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এটাও নিতে পারেন বা আমরা এটাও নিতে পারেন, এক একজনের চয়েস যেহেতু এক এক রকম, আমরা হচ্ছে দেখাই দিলাম। তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম নিজের মনের মতন করে বেডরুম প্যাকেজগুলো সাজিয়ে নিতে যাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কেমন কালার দরকার, কি দরকার সব কিন্তু ভাইয়াকে জানালে ভাইয়া করে দিতে পারবে। তো আমরা আর দেরি করবো না, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো। আপনারা দ্রুত স্ক্রিন নাম্বারে কল করে জেনে নিন আরো ডিটেলস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।